কসবা পৌরসভার উদ্যোগে তিন হাজার একাশি অসহায় দরিদ্র পরিবারের মাঝে দশ কেজি করে চাল বিতরণ। তানভীর আলম ডালির ক্যামেরায় সংবাদের শুরুতে আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। ব্রাহ্মণবাড়িয়ার কসবা পৌর প্রশাসকের উদ্যোগে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে তিন হাজার একাশি অসহায় দরিদ্র পরিবারের মাঝে দশ কেজি করে চাল বিতরণ করা হয়েছে। আজ শনিবার সকালে কসবা পৌরসভার প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সামিউল ইসলাম নিজ হাতে কসবা পৌরসভা চত্বর সহ নয়টি ওয়ার্ডের বিভিন্ন স্থানে পৃথক পৃথকভাবে দশ কেজি করে চাল বিতরণ করেন। বিতরণকালে কসবা উপজেলার সমাজসেবা অফিসার, কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ আলী, কসবা প্রেস ক্লাবের সভাপতি আবুল খায়ের স্বপন সহ বিভিন্ন গণমাধ্যম কর্মী সহ পৌরসভার বিভিন্ন কর্মকর্তা প্রমুখ উপস্থিত ছিলেন। তিনি সাংবাদিকদের একভাবে কসবা টিভিকে বলেন,
চাউল দিচ্ছেন নারী পুরুষকে, এই বিষয়টা আপনার কাছে জানতে চাচ্ছি।
ম্যাডাম, এই লোগোটা একটু নিচে দেন, লোগোটা একটু নিচে।
ধন্যবাদ। আপনারা নিশ্চয়ই জানেন যে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ত্রাণ মন্ত্রণালয় দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর কর্তৃক আমাদের কসবা পৌরসভায় যে তিন হাজার একাশিটি ভিজিএফের তিন হাজার একাশি জন পরিবারকে যে আমরা দশ কেজি করে চাউল দিব, তো সেটার কার্যক্রম আজকে শুরু হয়েছে।
আপনি একটু আপনি একটু।
আমরা আজকে সাত, আট এবং নয় নম্বর ওয়ার্ডের যারা আছেন, যারা গরিব দুস্থ পরিবার, তাদের মাঝে আমরা এই চালগুলো বিতরণ করছি। আমাদের এই কার্যক্রম আজকে থেকে শুরু হয়েছে, আগামীকাল এবং আগামী পরশু দিন এটা চলবে। তো আমরা চেষ্টা করেছি সবাইকে নিয়ে এই যারা একেবারে দুস্থ, গরিব, উপকারভোগী যারা আছেন তাদের তালিকাটা করতে এবং যারা পাওয়ার যোগ্য তাদের মাঝে বিতরণের আমরা চেষ্টা করতেছি। তো সবাইকে নিয়ে আমরা এই কার্যক্রম শুরু করেছি। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা আমরা এটা শেষ করতে পারবো।
এই ঈদ আগমনে রমজানের শেষে ঈদ আসবে, ঈদে কোনো কোনো গরিবদের জন্য কোনো নতুন কোনো বার্তা আছে কিনা আপনাদের কাছ থেকে?
পবিত্র মাহে রমজান, মাহে রমজান উপলক্ষে যে আমাদের যে ভিজিএফ এর যে চালটা এসেছে, তো এটা আমরা গরিব দুস্থদের মাঝে বিতরণ করছি। তো আমি মনে করি এটি তাদের মুখে হাসি ফুটবে এবং সামনে যে পবিত্র ঈদ উল ফিতর আছে, তো সবাই সেটা মানে ভালোভাবে উদযাপন করতে পারবে এবং আমি সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।